আসুন এই প্যাসেজটি ট্রান্সলেশনের মাধ্যমে ইংলিশকে ভেঙে ভেঙে সূক্ষ্মভাবে শিখি। My school is a happy and beautiful place. আমার স্কুলটি হলো একটি আনন্দপূর্ণ এবং সুন্দর স্থান। It is not very big. এটি তেমন বড় নয়। বাট কিন্তু, it has many classrooms. এটির অনেক শ্রেণীকক্ষ আছে। হ্যাজ, have, এটা যদি মেন ভার্ব হিসেবে বাক্যে বসে থাকে তার উত্তর হবে আছে। যেমন I have money, আমার টাকা আছে। It has many classrooms, এটির অনেক শ্রেণীকক্ষ আছে। এ লাইব্রেরি, একটি লাইব্রেরি আছে। এ মিউজিক রুম, একটি সঙ্গীত রুম আছে। অ্যান্ড এ বিগ প্লেগ্রাউন্ড, এবং একটি বিশাল মাঠ আছে। The Walls are painted, ওয়ালগুলো চিত্রিত করা হয়েছে, পেইন্ট পেইন্ট করা হয়েছে ইন ব্রাইট কালার্স, উজ্জ্বল, ব্রাইট মানে উজ্জ্বল, উজ্জ্বল রং দ্বারা। And there are many flowers, এবং সেখানে রয়েছে অনেক ফুল, অ্যারাউন্ড the school, স্কুলকে ঘিরে। মাই টিচার্স, আমার শিক্ষকেরা, আর কাইন্ড অ্যান্ড হেল্পফুল, তারা উদার এবং সহায়ক। They teach us, তারা আমাদের শিক্ষা দেয়, মেনি ইন্টারেস্টিং থিং, অনেক মজাদার বিষয়, এভরিডে, প্রতিদিন। অর্থাৎ প্রতিদিন তারা অনেক মজার মজার বিষয়ে আমাদের শিক্ষাদান করে থাকে। I like learning English, আমি ইংলিশ শিখতে ভালোবাসি, ম্যাথ অ্যান্ড সায়েন্স, গণিত এবং বিজ্ঞান শিখতেও ভালোবাসি। I also enjoy, এছাড়াও আমি উপভোগ করি, আর্ট, শিল্প, অ্যান্ড প্লেয়িং গেমস, এবং খেলা করতে, উইথ my friends, আমাদের বন্ধুদের সাথে। ডিউরিং ব্রেক টাইম, অবসর সময়ে, we run and play on the playground, আমরা দৌড়াদৌড়ি করি এবং খেলা করি খেলার মাঠে। I love my school, আমি আমার স্কুলকে ভালোবাসি, because I have fun learning, আমাদের শিক্ষাটা এখানে শিক্ষা ব্যবস্থাটা খুবই আনন্দপূর্ণ, অ্যান্ড স্পেন্ডিং টাইম, এবং সময় ব্যয় করি, উইথ my classmates, আমাদের সহপাঠীদের সাথে। ইংলিশ শিখতে হলে এভাবে ভেঙে ভেঙে সূক্ষ্মভাবে ইংলিশ শিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে উৎসাহ প্রদান করার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।